আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় আওয়ামী লীগের উপর এত স্টিম রোলার চলার কারণটা কি? হয়তোবা এক দুই মাস চলেছে, বুঝতে পারতাম যে আওয়ামী লীগের উপর বিএনপি জামাতের অনেক বেশি ক্ষোভ ছিল, সে কারণে অনেক বেশি আওয়ামী লীগের উপর স্টিম রোলার চলেছে। কিন্তু কন্টিনিউ যখন ব্যাপারগুলো চলছে, তার মানে ডক্টর ইউনূসের পার্সোনাল একটা ক্ষোভ আছে আওয়ামী লীগের উপর। কেন ক্ষোভ আছে সেটা আমরা সকলেই অবগত আছি। কারণ পাঁচই আগস্টের আগের সময়ে ডক্টর ইউনূসের সাথে আওয়ামী লীগ সরকার যখন ছিল, ওনাকে কিভাবে মামলা দেওয়া হয়েছে, কিভাবে অপমানিত করা হয়েছে, ওনার নামে শেখ হাসিনা কি বক্তব্য দিয়েছে, সকলেই আমরা সেটা জানি। উনি পার্সোনাল ক্ষোভের কারণেই এই জামাত এবং বিএনপিকে একেবারে ফ্রিডম দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগের সাথে যা করবা করো, তার কর্মীদের সাথে যা করবা করো, ক্ষোভ মিটিয়ে নাও, প্রশাসন তোমাদের কিছুই করবে না। সেই কারণেই তো পাঁচই আগস্ট থেকে আট আগস্ট পর্যন্ত যা কিছু হয়েছে দুই হাজার চব্বিশ সালে সকল কিছু ইন্ডিমিনিটি দিয়ে খালাস করে দিয়েছে। মানে কোনো ধরনের মামলা হামলা কিছুই হবে না। এই পাঁচ আগস্টে গুম হত্যা যত কিছু হয়েছে, লুটপাট হয়েছে, ওগুলার ওগুলার জন্য এটা কেন করা হয়েছে? মানে বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলদেরকে খুললাম ছুটটা দিয়েছে এই ডক্টর ইউনূস। এখনো কিন্তু কোনো জায়গায় আওয়ামী লীগ কর্মীদেরকে যে মেরে ফেলছে, গুম করছে, হত্যা করছে, চাঁদা দাবি করছে, প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কোনো মামলা হচ্ছে না, কিছুই হচ্ছে না। কারণ ডক্টর ইউনূস একটা এজেন্ডা নিয়ে এসেছে। কি এজেন্ডা? ওনার মেইন এজেন্ডা হচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশের বুকে আর রাজনীতি করতে দিবে না এবং আওয়ামী লীগ যাতে একেবারে ধ্বংস হয়ে যায় সেটার দিকে তিনি কাজ করছে। অনেকে আমরা বলছি যে বাংলাদেশের চারিদিকে যখন আওয়ামী লীগ রাজপথে নামে, ঢাকার মধ্যে যখন আওয়ামী লীগ রাজপথে নামে রাজপথ গরম করে, বিএনপি আর জামাত ভয়ে ডক্টর ইউনূসকে প্রেশার দিতে যায় যে আওয়ামী লীগকে দমন করার জন্য, পুলিশ দিয়ে তাদের কর্মীদেরকে অ্যারেস্ট করার জন্য। এটা যাই ঠিক আছে, কিন্তু ডক্টর ইউনূস যে ওরা না গেলেও কিছু করবে না সেটা ভুল কথা। ডক্টর ইউনূস পার্সোনালি ভাবে টার্গেট করছে আওয়ামী লীগকে, পার্সোনালি ভাবে টার্গেট করবে আওয়ামী লীগকে যতদিন ক্ষমতায় থাকবে, বিএনপি কিছু বলুক বা জামাত কিছু বলুক, কারণ ওনার পার্সোনাল ক্ষোভের জায়গা আছে, ওনার সাথে একটা পার্সোনাল শত্রুতা আছে শেখ হাসিনার সাথে। কারণ আমি জামাত বিএনপিকে এখন কাউন্টে নিচ্ছি না, কাউন্টে নিচ্ছি ডক্টর ইউনূসকে, কারণ ডক্টর ইউনূস এখন অন্তর্বর্তীকালীন সরকার। এখন খেলা চলছে doctor Yunus versus Sheikh Hasina. Doctor ইউনূসের পতন হয়ে যাওয়া মানে নির্বাচনের আগে শেখ হাসিনা বাংলাদেশে ইন এবং ক্ষমতার দৌড়ে আরো এক পা এগিয়ে যাওয়া শেখ হাসিনা, বা রাজনীতিতে আবার প্রত্যাবর্তন হওয়া। তাই মেইন খেলা চলছে শেখ হাসিনা ভার্সেস ডক্টর ইউনূস, আর ওনারা এখন ছাগলের দশ নাম্বার বাচ্চা। নির্বাচনের পর যখন বিএনপি ক্ষমতায় আসবে সেটা ভিন্ন ব্যাপার, তখন আবার বিএনপির সাথে হেড টু হেড খেলা চলবে আওয়ামী লীগ। আর অন্যান্য রাজনৈতিক দলগুলা যতই বলুক আমরা বিরোধী দল হবো, এ হবো সে হবো, তারা আট দশটার বেশি আসন পাবে না। জামাতও সেম, হয়তো বা বিশটা আসন দিলে বিশটা আসন পাবে। সেম ভাবে বিরোধী শক্তি থাকবে এই আওয়ামী লীগ। আওয়ামী লীগ তখন ফেস টু ফেস খেলবে বিএনপির সাথে। কিন্তু এখন বিএনপির সাথে জামাতের সাথে ফেস টু ফেস খেলার প্রয়োজন নেই। এখন খেলা চলতেছে ডক্টর ইউনূস ভার্সেস শেখ হাসিনা। কারণ ডক্টর ইউনূসকে যত হাবাগোবা মনে হয়, উনি সুদের ব্যবসা করছে, সুদি ইউনূস মনে হয়, তিনি কিন্তু ইন্টারন্যাশনাল রাজনীতি ভালো বুঝে। কারণ বিশ্বের মধ্যে তিনি বহু দেশে ঘুরেছেন, বিশ্বের মধ্যে বহু দেশের রাজনৈতিক নেতাদের সাথে ওনার সম্পর্ক ছিল। কিভাবে রাজনৈতিক ছক আঁকতে হয়, কিভাবে করে মানুষকে ম্যানিপুলেট করতে হয়, কিভাবে করে একটা রাজনৈতিক দলকে কোণঠাসা করে রাখতে হয়, সকল কিছু উনি কিন্তু ভালো আয়ত্ত করেছেন। হয়তো ওনার কিছু আশেপাশের উপদেষ্টা যারা আছে তারা আনারি হতে পারে, কিন্তু ডক্টর ইউনূস রাজনৈতিক ক্ষেত্রে যত আনারি মনে হয় তত আনারি না, উনি কিন্তু হালকা হালকা হলেও খিলাড়ি আছে, সেটাই কিন্তু উনি এখন প্রয়োগ করছে। আন্তর্জাতিক মহল থেকে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য কত প্রেশার দেওয়া হচ্ছে, তিনি কিন্তু ওনার অবস্থান এখনো অনড়, নিষেধাজ্ঞা তুলবে না বলে দিয়েছেন এই ডাস্টবিন শফিকের মাধ্যমে মিডিয়াতে। তারপরে ভারতে কিন্তু কূটনীতিকভাবে কত প্রেশার ক্রিয়েট করছে, অনেক সত্য জুড়ে দিচ্ছে, আলটিমেটাম দিচ্ছে, আর্মিকে প্রেশার দিচ্ছে, তবুও কিন্তু ডক্টর ইউনূস অনড়, তিনি কিন্তু আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলছে না, বরং আওয়ামী লীগের উপর আরো স্টিম রোলার বাড়িয়ে দিয়েছে। আওয়ামী লীগ কোনো জায়গায় মিটিং মিছিল করলে পুলিশকে আরো বেশি কঠোরভাবে দমন করার নির্দেশ দিয়েছে এবং পাঁচ হাজার টাকারও ইনাম ঘোষণা করে দিয়েছে যে আওয়ামী লীগের কোনো কর্মীকে মিটিং থেকে ধরে দিতে পারলে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। তার মানে চিন্তা করেন, উনি নিজের পকেটের টাকা খরচ করে আওয়ামী লীগের কর্মীদেরকে ধরা নির্দেশ দিচ্ছে, আবার আলাদা বেতন পাবে পুলিশ। তার মানে কি পরিমাণ ক্ষোভ থাকলে একটা মানুষ একটা রাজনৈতিক দলের উপর কিভাবে স্টিমরোলার চালাতে পারে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের কর্মীদেরকে ধরে নিয়ে গিয়ে মেরে ফেলা হচ্ছে, দুদিন পরে হাত পা কেটে বস্তা ভরে তার বাড়ির সামনে রেখে দেওয়া হচ্ছে, বনে জঙ্গলে আওয়ামী লীগ কর্মীদের লাশ পাওয়া যাচ্ছে, কোনো মামলা হচ্ছে না, কোনো ধরনের মিডিয়া তো প্রকাশ পাচ্ছে না। তার মানে ওনার কথা হচ্ছে নিরীহ হোক আর নেতা হোক, আওয়ামী লীগের কর্মী মরা মানে আমার এখানে মাথা ঘামানোর কিছু নেই। বিএনপিকে এবং জামাতকে আওয়ামী লীগের ব্যাপারে ফুললি ফ্রিডম দিয়ে দেওয়া হয়েছে, সেই কারণে বাংলাদেশের মধ্যে এত মব সংগঠিত হচ্ছে। কেন সংগঠিত হচ্ছে? কারণ ডক্টর ইউনূস আওয়ামী লীগের ব্যাপারে একেবারেই নীরব, কারণ ওই দলটা ওনার এমনভাবে মাথার মধ্যে গেড়ে বসেছে, এই দলটার প্রতি ওনার এত ক্ষোভ জমেছে যে আওয়ামী লীগের ব্যাপার আসলে সেখানে খুন হয়েছে নাকি ধর্ষণ হয়েছে ওনার শোনার টাইম নেই। তাই বিএনপিকে জামাতকে বেশি কথা বলে কোনো লাভ নেই, গালাগালি করেও লাভ নেই, কারণ মেন গোড়াই তো গলত, মেন জায়গা থেকে তো সকল শেল্টার আসতেছে। ডক্টর ইউনূস এখন সরকারে, উনি প্রশাসন দিয়ে কি সবকিছু দমন করতে পারতো না চোদ্দ মাসে? হয়তো বা প্রথম তিন চার মাস পারা নাই, ভঙ্গুর একটা অবস্থা, প্রশাসনও ভঙ্গুর অবস্থা, কিন্তু এখনো যখন পারা নাই তার মানে সম্পূর্ণ কিছু ক্ষোভের বহিঃপ্রকাশ। ডক্টর ইউনূস নিজের পার্সোনাল ক্ষোভের কারণে একটা রাজনৈতিক দলের সাথে এগুলা করছে, একটা রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছে, বাংলাদেশের আট থেকে দশ কোটি মানুষকে জিম্মি করে রেখেছে। উনি ভালো করেই জানেন আমার বয়স সাতাশি হয়ে গিয়েছে, আমি আমার খুব ভালো করে মিটিয়ে নিই, আমি কিছুদিন পরে মারা যাব, এরপর জাহান্নামে যাক, আওয়ামী লীগ ফিরে আসলে যা করবে করুক, কিন্তু যতদিন আমি আছি আওয়ামী লীগ ফিরতে পারবে না, আওয়ামী লীগের কোনো কর্মী রাজপথে নেমে মিটিং মিছিল করে রাজপথ দখলও করতে পারবে না। পুলিশ দিয়ে স্টিমরোলার চালাবো, আমি না পারলে জামাত এবং বিএনপি কে লেলিয়ে দিব, তারা স্টিমরোলার চালাবে আওয়ামী লীগের উপর। অলরেডি তারা রীতিমতো চালাচ্ছেই স্টিমরোলার। সেই কারণে বিএনপির কর্মীরা কোনো জায়গায় চাঁদাবাজি করলে তাদেরকে অ্যারেস্ট করা হয় না, মিডিয়াতে সকল কিছু ফলাভাবে প্রচার করা হয় না, জামাত যা ইচ্ছা তা করছে তাদেরকেও কিছু বলা হয় না, এনসিপি যা ইচ্ছা তা করছে তাদেরকেও কিছু বলা হয় না। কারণ ওনার কিন্তু এগুলো নিয়ে মাথা ব্যথা নাই। উনি মূলত প্রধান উপদেষ্টা পদে বসেছে আওয়ামী লীগকে নিঃশেষ করার জন্য, আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য, শেখ হাসিনাকে সাজা দেওয়ার জন্য, এবং শেখ হাসিনা যদি কোনোভাবে কখনো বাংলাদেশে ফিরতে না পারে সেটার পথ একেবারে বন্ধ করে দেওয়ার জন্য। তাই শেখ হাসিনা সকল কিছু গুছিয়ে আনলো, ওই জায়গার মধ্যে কাটা ছিটিয়ে দিচ্ছে এই ডক্টর ইউনূস। তাই মেইন খেলা অনেক আগে থেকেই চলছে শেখ হাসিনার সাথে, ডক্টর ইউনূসের সাথে। আর যারা আছে তারা হচ্ছে সাইড বেঞ্চের প্লেয়ার, যেমন বিএনপি, জামাত এবং এনসিপি। ওই সাইড বেঞ্চের প্লেয়ারদেরকে দিয়েই মাঝে মধ্যে ডক্টর ইউনূস মন চাইলে খেলাই আওয়ামী লীগের সাথে। কথা বুঝতে পেরেছেন সকলে? সকল হয়তো ব্যাপারগুলো আগে থেকেও বুঝতে পারতেন, যারা বুঝেন নাই তাদের জন্য আজকের এই ভিডিও। তাই হতাশ হওয়ার কিছু নাই, এই খেলা আরো অনেকদিন হয়তো চলবে এবং এই খেলা যতদিনই চলবে এটা আওয়ামী লীগের জন্য লাভ। আওয়ামী লীগের কর্মীরা আরো শক্ত হবে, সংগঠিত হবে এবং আওয়ামী লীগ আগের থেকে জনপ্রিয়তা অর্জন করে বাংলাদেশের বুকে রাজনীতিতে আবার দাপটের সহিত ফিরে আসবে। আর এই খেলার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগই জিতবে, কারণ যতই তিনি ইন্টারন্যাশনাল খেলাড়ি হোক, যতই ম্যাজিক জানুক ডক্টর ইউনূস, কিন্তু আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল নয়, মনে রাখতে হবে। আওয়ামী লীগ একটি ইতিহাসের নাম। এই রাজনৈতিক দল আওয়ামী লীগ ভালো করেই জানে তাদেরকে কোণঠাসা যখন করা হয়, তাদেরকে একেবারে নিঃশেষ করার চেষ্টা করা হয়, তারা তখন কিভাবে শক্তিশালী রূপ নিয়ে ফিরে আসতে হয় সেটা তারা আগেও করেছে, ভবিষ্যতে করবে। এই সকল শুধু ইউনূসরাই হারিয়ে যাবে, এই সকল ইন্টারন্যাশনাল খেলাড়িরাই হারিয়ে যাবে, কিন্তু বাংলাদেশের বুকে বাংলাদেশ আওয়ামী লীগ রবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা রবে। এটাই বাস্তবতা, কেউ মানেন আর না মানেন, এটাই আগামীতে হবে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।